জি ভাই, আপনি কয় বছর আছেন তাহলে এখানে?
আমি সৌদি আরবে 7 বছর ভাই।
এখন কত পান বেতন?
বেতন আমি 2500 টাকা পাই।
আপনার কাজ তো মোটামুটি ঠিক আছে।
কাজকর্ম ভালো আছে।
2500 হলে বাংলাদেশে কত টাকা?
বাংলাদেশের আপনার 70,000 টাকা।
কাজ কি করেন? ধরেন এই সিল এটা লাগান, এগুলো আপনার লাগান, আর এটা লাগান, আর ডেট টেট চেক করেন।
কাজ এটা এটা লাগাই, এটা লাগাই, আর এখানে একটু একটু সেক সেক করে খারাপ হইলে এগুলো বোমা মাথায় ফেলাই দিই, আর এগুলো পরিষ্কার করিয়ে রাখি।
হ্যাঁ হ্যাঁ। আর আপনি থাকা খাওয়াই কেমন সব কোম্পানিতে?
থাকা খাওয়া না সব কিছু ঠিক আছে, খানা পিনা সব কিছু কোম্পানির, না কোনো টেনশন নাই।
সব কোনো জ্বালা নাই, মানে কাজও এসির মধ্যে কাজ না, বাইরে আপনাদেরকে ফাটানি, লোড আনলোড কিছু নাই।
না এসির মাঝে এটা না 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 কোনো এটা না, আমরা কোনো গরমে কাজ করি না, এখানে এসিতে কাজ করি। কাজ কাজ কত বড় মানে কাজ করতে এগুলা এগুলা কাজ, হ্যাঁ হ্যাঁ এগুলা।
হ্যাঁ ঠিক আছে, তো ঠিক। এই কাজ এগুলা সাজা টাজা রাখুন আর কি, এগুলা আর হালকা হালকা আছে কাজ, ভালো হলে রাখেন, আর ডেট টেট এগুলো লাগান।
হ্যাঁ হ্যাঁ।
Assalamu Alikum Everyone, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এক ভাইয়ের সাক্ষাৎকার। ওনার বেতন আলহামদুলিল্লাহ সন্তোষজনক, উনি অনেক ভালো অবস্থায় আছেন এবং উনি নিজেই বলেছেন ওনার বাংলাদেশি টাকায় 70,000 প্লাস ওনার ইনকাম হচ্ছে ইনডোর ক্লিনারে আসার পরে। ওনার কাজগুলো আপনারা দেখতে পেয়েছেন। কাজগুলো হচ্ছে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আপনার ওনার ফল এবং বিভিন্ন আইটেম আরও আছে, বিভিন্ন ধরনের বাকালা বলে থাকে এখানে, বাকালার ভিতরে ইনডোরে কাজ, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং সাজানো, মালামালগুলা সাজিয়ে রাখা ওনার মূল কাজ। এই কাজ করে উনি সফল হয়েছেন। আপনারা যারাও আসতে চাচ্ছেন নতুন, তারা অবশ্যই খেয়াল রাখবেন, অগ্রিম টাকা পয়সা ছাড়াই যে সকল এজেন্সিতে আপনার কাজ হয় ওই ধরনের এজেন্সিতে আপনি যোগাযোগ করে ইনডোর ক্লিনার হিসাবে ভিসা নিশ্চিত করে আপনার জব কন্ট্রাক্ট পেপার বাংলাদেশে থাকা অবস্থায় যাচাই বাছাই করে আসতে পারেন। আর বিস্তারিত তথ্যের জন্য, ভিসা সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যুক্ত হতে পারেন। যুক্ত হলেই আপনি সৌদি আরবের ইনডোর ক্লিনার সংক্রান্ত যাবতীয় কাজ, অর্থাৎ ভিসা সংক্রান্ত যাবতীয় তথ্য সেবা আপনি প্রাপ্ত হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে এই পর্যন্তই।